সোমবার নবান্নে একটি বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে ডাকা হয়েছে পুরসভার সমস্ত চেয়ারম্যানদের। এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ এবং কি কি আলোচনা হবে এই বৈঠকে জেনে নেব আমাদের রিপোর্টার রফিকুল জামাদার থেকে। রফিক দা, এই যে বৈঠক, এই বৈঠক কেন গুরুত্বপূর্ণ, কি বলছে, কি বলতে পারে মুখ্যমন্ত্রী?
একটা বিষয় তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় এই লোকসভা নির্বাচনের পরে একাধিক বৈঠক করছেন প্রশাসনিক। এর আগে তিনি নবান্ন সভাঘরে এবং নবান্নে নিজের ঘরে একের পর এক বৈঠক করেছেন। বৈঠকের একটা উদ্দেশ্য মানুষের যে পরিষেবা, সরকারের যে পরিষেবা, সেই পরিষেবা যাতে মানুষ পায়। কারণ তুমি জানো দীর্ঘদিন ধরে এবারে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই কারণে সরকারি কাজ বন্ধ ছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় আর সময় নষ্ট করতে চাইছেন না, সেই কারণে তিনি একের পর এক মিটিং করছেন। আগামীকাল মানে সোমবার যে বৈঠক, সেই বৈঠক হচ্ছে তোমার নবান্ন সভাঘরে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। বৈঠকে কাদের ডাকা হয়েছে দেখো, সমস্ত পুরসভার চেয়ারম্যানকে ডাকা হয়েছে এই বৈঠকে, এবং যে সমস্ত উন্নয়নমূলক বোর্ড রয়েছে অর্থাৎ ডেভেলপমেন্ট বোর্ড রয়েছে, সেই বোর্ডের চেয়ারম্যানদের ডাকা হয়েছে হয়েছে কালকের এই মিটিংয়ে। এবং থাকবেন সমস্ত জেলার ডিএমরা অর্থাৎ জেলা শাসকরা, তারাও থাকবেন হচ্ছে ভার্চুয়ালি। এবং সরকারের যে সমস্ত প্রিন্সিপাল তোমার সচিব এবং অন্যান্য যে সমস্ত সচিবরা রয়েছেন তারা থাকবেন। বৈঠকের যেটা উদ্দেশ্য বলে মনে করা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে বহুদিন ধরে ইলেকশনের জন্য কাজে অনেকটা খামতি এসছে, ঘাটতি এসছে, সেটাকে ইমিডিয়েটলি পূরণ করতে হবে, সেই কারণের বৈঠক। এবারে শ্রেয়া তোমাকে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় এই লোকসভা নির্বাচনের পরে যে সমস্ত বৈঠক করেছেন তার বৈঠকে বারবার তিনি কড়া বার্তা দিয়েছেন। কেন? তিনি মনে করছেন কোথাও কোথাও এখনো পর্যন্ত কাজে ঘাটতি রয়েছে, খামতি থাকছে, এই খামতি কিছুতেই রাখা যাবে না, সেই কারণেই তিনি একাধিক নির্দেশ দিচ্ছেন। আগামীকালের যে বৈঠক, সেই বৈঠকেও কিন্তু ব্যতিক্রম হবে না বলে আমার মনে হয়। কারণ কালকে যে মিটিং, সেখানে সমস্ত পুরসভার চেয়ারম্যানদের ডাকা হয়েছে, এই জন্যই তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যে পুরো এলাকার যে সমস্ত পরিষেবা, সেই পরিষেবা যাতে কোনো রকমভাবে বিঘ্নিত না ঘটে, কোনো রকমভাবে কাজে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, মানুষের যেন কোনো অভিযোগ না আসে, সেই কারণেই তো মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করছেন। এখন তুমি দেখো, এই সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় পুরো এলাকায় কাউন্সিলরদের মধ্যে একটা গোষ্ঠীকন্দল, মারপিট, কোথাও কোনো কাউন্সিলরের কান ফেটে যাচ্ছে। গতকাল তুমি জানো যে গড়িয়া, সেখানে এক কাউন্সিলরকে মারধরের ঘটনা ঘটেছে, কাউন্সিলর অফিসে ঢুকে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই সমস্ত বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কড়া তা গতকাল বুঝিয়ে দিয়েছেন। তুমি জানো কালকে দা ওয়ালে আমাদেরই খবর ব্রেক করা হয়েছিল যে যে দুজন কাউন্সিলর গন্ডগোলের মধ্যে জড়িয়ে পড়েছিলেন পাটুলি এলাকায় একশো দশ এবং একশো চার নম্বর, তাদেরকে শোকজ করা হবে দলের পক্ষ থেকে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছেন। এবং সেই খবর আমাদের দা ওয়ালেই বেরিয়েছিল। পরবর্তী সময় দেখা যায় হ্যাঁ সত্যি শোকজ করা হয়েছে দুজনকে। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন রাফ অ্যান্ড টাফ, তিনি রাফ অ্যান্ড টাফ ভাবেই আগামী দিনে তার প্রশাসন চালাতে চাইছেন। কারণ তুমি দেখো, একটা বিষয় এখানে বলে রাখা ভালো যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এতটা লোকসভা নির্বাচনে এত ভালো রেজাল্টের পরেও কেন এতটা কড়া পদক্ষেপ নিচ্ছেন। একটা বিষয় দেখো, এবারে লোকসভা নির্বাচনে শাসক দল একাধিক জায়গায় ভালো ফল করেছেন করেছে। এবারে উনত্রিশটি আসন পেয়েছে তোমার শাসক দল। আমি আগেও বলেছি, এখনো বলবো, অনেক শাসক দলের নেতারাও ভাবেনি যে এতগুলো আসন তারা লোকসভায় পাবে, কারণ ওটা বিজেপির একটা হাওয়া, bjp একটা যেভাবে প্রচার করেছিল, ক্যাম্পেইন করেছিল, সন্দেশখালী, বিভিন্ন রকম ইস্যু তুলে, চাকরি দুর্নীতি, রেশন দুর্নীতি, এই সমস্ত বিষয়গুলো তুলে ধরেছিলেন। তারপরেও কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন, আসন পেয়েছেন উনত্রিশটি। তো মানুষের এই তোমার মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সমর্থন, সেই সমর্থন যাতে কোনো রকমভাবে আগামী দিনে আর ভাটা না পড়ে, আরও যাতে সমর্থন পায়, সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত পদক্ষেপ করছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিচ্ছেন যে আমার যারা কাউন্সিলর, যারা জনপ্রতিনিধি, তারা মানুষের জন্য কাজ করবে, মানুষের যাতে কোনো রকম কোনো সমস্যা হয় সেই রকম কিছু করা যাবে না। তুমি একটা বিষয় দেখো, বৃহস্পতিবার দিনকে একটা বৈঠক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক ইস্যুতে একাধিক অফিসার, একাধিক জনপ্রতিনিধি, মেয়র সুজিত বসু কাউকে ছাড়েননি। ইভেন কলকাতা পুলিশের যিনি সিপি তাকে পর্যন্ত বলেছে, এবং তাকে তিনিও কিন্তু রোষের মধ্যে, মানে রোষের মুখে পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যা যাতে দূর হয় এবং মানুষ যাতে কোনো রকম কোনো অভিযোগ করতে না পারে। গত বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মুখ্যমন্ত্রী, তিনি কি বলছেন যে আমার কাউন্সিলররা তারা ফিল্ডেই নামে না, তারা শুধুমাত্র কখন কে বিল্ডিং প্ল্যান করতে আসছে অর্থাৎ বাড়ি করার জন্য প্ল্যান করতে আসছে সেই সময় তারা এগিয়ে আসছেন, কারণ সেখান থেকে একটা মোটা অঙ্কের টাকা তারা পাওয়ার চান্স থাকছে সেই কারণে। কিন্তু ফিল্ডে নেমে রাস্তাঘাট খারাপ, লাইট জ্বলছে না, যেখানে লাইট জ্বলছে চব্বিশ ঘন্টা জ্বলছে, আবর্জনা যেখানে সেখানে পড়ে থাকছে, এইগুলো দেখছে না। তখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিলেন যে এবার কি আমাকে ঝাড়ু নিয়ে নামতে হবে?
হুম
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এবার কি আমাকে ঝাড়ু নিয়ে নামতে হবে?
হুম
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন যে যা হয়ে গেছে, যা ঘটে গেছে তা ভুলে যান, এবারে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের জন্যই পরিষেবা দিতে হবে। কারণ সরকার একাধিক প্রকল্প চালু করেছে, সেটা তুমি জানো। সেই প্রকল্প শুধু চালু করলে হবে না, মানুষের কাছে পৌঁছচ্ছে কিনা। এইখানে এই যে এতটা মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব কেন দিচ্ছেন, আমার যেটা মনে হয় এবারে যে রেজাল্ট লোকসভার, সেখানে গ্রামাঞ্চলে কিংবা ঝুপড়ি এলাকায়, তুমি জানো ইতিমধ্যেই সৌগত রায় বিষয়টি তিনি খোলসা করেছেন তার একটা পলিটিক্যাল সভা থেকে, সেখানে বলছেন যে আমরা ঝুপড়ি এলাকা গ্রামাঞ্চলের ভোট পেয়েছি কিন্তু শহরাঞ্চলের ভোট পাইনি, আবাসনের ভোট পাইনি, বহুতলের ভোট পাইনি। এই বিষয়টা শুধু সৌগত সৌগত রায় নয়, শাসক দলের তাবড় তাবড় নেতারা ভাবছেন যে কেন পুরো এলাকাগুলোতে এরকম রেজাল্ট হলো, কেন পিছিয়ে থাকছে শাসক দল।
ব্যাপারটা আমি বলবো কোট আনকোট ভেরি সিরিয়াসলি দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে তিনি চাইছেন এই পুরো এলাকাগুলোতে যাতে যে সমস্ত জনপ্রতিনিধি, কাউন্সিলর এবং অন্যান্য দায়িত্বে থাকা যারা রয়েছেন তারা যাতে ভালোভাবে কাজ করেন। কারণ কলকাতা পুরসভার প্রায় আটচল্লিশটি তোমার ওয়ার্ডে শাসক দল এই লোকসভা নির্বাচনে পিছিয়ে রয়েছে। শুধু কলকাতা পুরসভা না, কলকাতা সংলগ্ন অন্যান্য জায়গায় শহরাঞ্চল, সেখানেও অনেক জায়গায় পিছিয়ে রয়েছে। কেন এই পিছিয়ে থাকবেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিষেবা চালু করেছেন তা গ্রামাঞ্চলের জন্য নয় বা গ্রামের জন্য নয়, যেমন গ্রামের জন্য তেমনি শহরের জন্য। তাহলে শহরের জন্য যে পরিষেবা চালু রয়েছে তারপরে মানুষ কেন মুখ ফেরাচ্ছে? তাহলে কি এই একাংশের জনপ্রতিনিধি বা কাউন্সিলর তাদের ব্যবহার, তাদের আচরণ, তাদের কাজ না করা, মানুষের প্রতি খারাপ ব্যবহার করা, তার জন্যই কি মানুষ এরকমভাবে মুখ ফেরাচ্ছে? সেটা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমি তোমাকে আজকে বলবো, আগামীকালের যে বৈঠক রয়েছে বিকেল চারটের সময় নবান্ন সভাঘরে, মমতা বন্দ্যোপাধ্যায় তোমার পুরসভা ধরে ধরে চেয়ারম্যানদের বিভিন্ন ইস্যুতে পরিষ্কার বার্তা দিয়ে দেবেন যে এভাবে চলতে পারে না, এভাবে কাজ করলে হবে না, কাজ করতে হবে, পরিষেবা দিতে হবে, মানুষের পাশে থাকতে হবে। সব মিলিয়ে কালকের এই মিটিং, যদি আমি আমার ভাষায় বলি, কালকে এই মিটিং হবে ঝাড়ের মিটিং। ঝাড় দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কড়া বার্তা দেখবেন, বকা দেবেন এবং বুঝিয়ে দেবেন যে এই বৈঠকের পরে যেমনভাবে আমি নির্দেশ দিচ্ছি ঠিক সেই রকমভাবে এলাকায় গিয়ে, পুরো এলাকায় গিয়ে কাজ করতে হবে। এবং চেয়ারম্যানদের চেয়ারম্যানদের মাধ্যমে বুঝিয়ে বুঝিয়ে দেবেন যে আপনার কাউন্সিলরদের বুঝিয়ে দেবেন যে এই কাজগুলো করতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আচরণ ভালো করতে হবে, কোনো রকমভাবে মানুষকে বঞ্চিত করা যাবে না, মানুষের জন্যই তোমরা, মানুষের জন্য তোমরা নির্বাচিত হয়েছো। সেই বিষয়টাই কিন্তু আগামীকাল পরিষ্কার করে দেবেন। কারণ আমি এই বিষয়টা এতটা কনফিডেন্ট কেন, গত যে বৈঠক হয়েছিল সেই বৈঠকের যা যা হয়েছিল আমরা চেষ্টা করেছিলাম দর্শকদের সামনে দ্য ওয়ালের মারফতে পৌঁছে দেওয়ার, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে নির্দেশ, তা থেকে পরিষ্কার, তিনি আর এক মিনিটের জন্য, এক ঘন্টার জন্য সময় নষ্ট করতে চাইছেন না। তিনি চাইছেন আগামী দিনগুলোতে মানুষের জন্য তার সরকার যেমন কাজ করছে, তেমনি তার জনপ্রতিনিধি, কাউন্সিলর তারা কাজ করবেন। সেই বিষয়টা আগামীকালের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দেবেন এবং এই বার্তা পাওয়ার পর কাউন্সিলররা, চেয়ারপারসনরা তারা কি করেন সেটা তো দেখার বিষয়। এবং পাশাপাশি শুধু কাউন্সিলর বা চেয়ারপারসন না, আগামীকালের বৈঠক অর্থাৎ সোমবারের বৈঠকে উপস্থিত থাকবেন সমস্ত দপ্তরের আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা থাকবেন কেউ কেউ, তাদের মারফতেও বুঝিয়ে দেওয়া হবে ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে সরকারি যে পরিষেবা, যা যা এখনো পর্যন্ত ঘাটতি রয়েছে, যে সমস্ত প্রকল্পের কাজ এখনো চালু করতে পারেনি, সেই কাজ immediately as soon as possible যতটা সম্ভব করতে হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কালকের এই মিটিংয়ে আমার মনে হয় বৃহস্পতিবার দিন যে বৈঠক করেছিলেন, যেমনভাবে তিনি কড়া মেজাজে কথা বলেছিলেন, কড়া বার্তা দিয়েছিলেন, আগামীকালের বৈঠকে আরও কড়া বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রেয়া,
আমি যেটা বলবো যে এই যে আগামীকালের যে মিটিং, সেখানে কিন্তু শুনতে শোনা গেছে যে ঝালদা এবং তাহেরপুরের পুরসভা যে চেয়ারম্যান তাদের ডাকা হয়নি, এই নিয়ে তুমি কি বলবে?
একটা বিষয় দেখো, এই বিষয়টা ইতিমধ্যেই রাজ্যের যিনি অপোজিশন লিডার suvendu adhikari গতকাল টুইট করেছেন এবং সরকারি যে অর্ডার কালকের মিটিংয়ের জন্য সেই অর্ডার তিনি টুইট করে সেখানে তিনি একটা তোমার নোট করে আর কি দাগ দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে এইটা কেন ঝালদা এবং তাহেরপুর এলাকা, তাহেরপুর এদেরকে কেন ডাকা হবে না, সরকার যখন মিটিং করবে তাদেরকে ডাকতে হবে। কিন্তু এই বিষয়টা তাদেরকে কেন ডাকা হয়নি, কেন ডাকছে না, সেটা অন্যরকম অন্য বিষয়। তবে ইতিমধ্যেই তুমি জানো কলকাতার মেয়র firhad hakim, তাকে প্রশ্ন করা হয়েছিল এই বিষয়টা নিয়ে suvendu adhikari টুইটের পর, তিনি বলেছিলেন মুখ্যমন্ত্রী যাদেরকে মনে করেছেন দরকার প্রয়োজন তাদেরকে ডাকা হয়েছে, এর বাইরে তিনি আর কিছু বলবেন না। কিন্তু suvendu adhikari তিনি প্রশ্ন তুলেছেন ঠিকই, টুইট করেছেন, কিন্তু তাদেরকে ডাকা হয়নি। এই বিষয় নিয়ে সরকারিভাবে বা নবান্নের তরফ থেকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। যেমনটা বললাম, firhad hakim অর্থাৎ ববি হাকিম কলকাতা পুরসভার মেয়র, তিনি ইতিমধ্যেই তার বক্তব্য তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা মনে করেছেন যাদেরকে প্রয়োজন তাদেরকে ডাকা হয়েছে, এই বিষয় নিয়ে তার আর কিছু বলার নেই।
আমাদের চোখ থাকবে যে কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে কি বলছেন তিনি, কিভাবে বার্তা দিচ্ছেন চেয়ারম্যানদের, পুরসভার চেয়ারম্যানদের। ততক্ষণ আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।